গাজলের বারোকোনা শিব মন্দির কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিব পার্বতী রাধাকৃষ্ণ মনসা মায়ের পুজো ও মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে।
গ্রাম্য পুজো তো।
এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিং। তিনি এই অনুষ্ঠান পরিচালনার জন্য এই পুজো কমিটিকে আর্থিক সহযোগিতা তুলে দেন, যাতে এই অনুষ্ঠান সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। এই পুজো কমিটির পক্ষ থেকে গাজলের বিশিষ্ট সমাজসেবী রাজু সিংকে সংবর্ধনা প্রদান করেন। রাজু সিং বলেন, গাজলের বারোকোনা সর্বজনীন শিব মন্দির কমিটির উদ্যোগে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাধাকৃষ্ণ, শিব পার্বতী ও মনসা মায়ের পুজো অনুষ্ঠিত হয়।
সকলকেই প্রণাম জানাই। আজকে এই পুজো ছিচল্লিশ বছরতম এবং পুজো করে সেরে গেলাম আমি।
এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হলো আজ। এই অনুষ্ঠান পাঁচ দিন ব্যাপী চলবে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং পাঁচ দিন ব্যাপী মেলা অনুষ্ঠিত হবে। এবারে এই অনুষ্ঠান ছেচল্লিশতম অনুষ্ঠান। আমি এই অনুষ্ঠানের সার্বিক দিক দিয়ে উন্নয়ন কামনা করছি। এলাকাবাসীর সহযোগিতায় এই অনুষ্ঠান হচ্ছে। এই অনুষ্ঠান আরো বড় আকারে হোক, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করছি।
বারোকোনা এবং মা মনসা পূজা উপলক্ষে ছিচল্লিশতম পূজা চালু হয় এখানে এবং এখানে আজকে আমি প্রথম অংশগ্রহণ করি এবং এসে খুব ভালো লাগে যে এরিয়া গ্রামবাসীদের এবং খুব শান্তশিষ্ট পরিবেশ। আমি আগামী বছর আশা রাখবো এদের পাশে থেকে আরও যেন সহযোগিতা হাত বাড়িয়ে দিয়ে মেলাটা যেন আরও বড় হয়, এই আমি সকলকে বার্তা দিচ্ছি।